अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
মা, আমি আজকে সকালে স্বপ্ন দেখেছি, আর স্বপ্নে ডক্টর আমাকে বলছিলেন যে আমি পাঁচ ছ মাস পরে মা হতে পারবো।
চুল। Thank god, এক মিনিটের জন্য তো মনে হয়েছিল যেন রিপোর্টটা রুচিতা পেয়ে গেছে। না না না, ওর প্রেগন্যান্সির সত্যিটা ও কোনোদিনই জানতে পারবে না, কোনোদিন না। এটা পুড়িয়ে দিয়ে। এটা পুড়ছে না কেন?
পুনম,
হ্যাঁ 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 মা,
পুনম,
আসছি মা।
পুনম,
হ্যাঁ আসছি আসছি মা। মা আমাকে বাঁচতে দেবে না। উফ
আমার খুবই খারাপ লাগছে ভগবান, কিন্তু সত্যিটা জানার জন্য আমাকে মায়ের ঘর সার্চ করতেই হবে।
নাম গানে পড়ার জন্য তোমাকে আমি একটা শাড়ি বার করতে বলেছিলাম, কিন্তু তুমি এখন আমাকে শাড়িটা দিলে না। আরে পুজোর সময় হয়ে গেছে, চট করে শাড়ি নিয়ে এসো।
মা, সেটাই তো বের করছিলাম, তুমি ডাকলে আমি দৌড়ে চলে এলাম। এক্ষুনি আনছি।
হ্যাঁ চট করে আনো।
আনছি আনছি।
হে ভগবান।
এই দেশলাই কাঠিগুলো এখানে পড়ে আছে কেন?
কি করব আমি? কোথায় খুঁজবো রিপোর্টগুলো? কোথায় রাখতে পারেন মা? হে ভগবান, প্লিজ আমার হেল্প করুন। এখন তো সাড়ে দশটা বাজে, তাহলে এটাতে এগারোটা বাজছে কেন? হয়তো ভুল করে হয়ে গেছে, আমি ঠিক করে দিচ্ছি। আর ঘড়িটা তো বেঁকেও আছে। এটা কি? এটা তো এটা তো ওই ক্লিনিকেরই রিপোর্ট। মানে এটা আমার রিপোর্ট? মা এটা পোড়ানোর চেষ্টা করছিলেন। আরে রিপোর্টটা এরকম ঘড়ির পেছনে লুকোনো কেন?
মা আমার মাথা খারাপ করে দিল ওই একটা শাড়ির জন্য। তাড়াতাড়ি ওনার শাড়িটা বের করে দি। যাক বাবা, মনে হচ্ছে আমার হাতে ঘড়ির টাইম চেঞ্জ হয়ে গেছে, ঠিক করে দি।
মা আবার জানতে না পেরে যান যে ঘড়ির পিছনে এনভেলপটা নেই।
পুনম,
হ্যাঁ হ্যাঁ মা।
তুমি কি কাজ করতে বসেছো? তাড়াতাড়ি এসো।
আরে মা, ওই ঘড়িটা সময় দেখো না ভুলভাল, সেটাই ঠিক করছিলাম।
আরে তার জন্য অনেক সময় পাবে, আগে আমাকে শাড়িটা দাও আর গিয়ে নাম গানের ব্যবস্থাটা করো।
মা এই তো বের করে রেখেছি তোমার জন্য, এই নাও, এটাই তো বের করে রেখেছি, তোমাকে দিতেই যাচ্ছিলাম। আর মা, আমি কেন পুজোর কাজ গোছাবো? রুচিতা আর ঋতু সব কাজ করছে।
ঋতু জোগাড় করছে, কিন্তু রুচিতাকে কোথাও দেখতে পাচ্ছি না। মনে হয় এখনো বাচ্চার দুঃখে মনমরা হয়ে আছে। ওকে বিরক্ত করতে চাই না, তুমি গিয়ে ব্যবস্থা করো। চলো।
হ্যাঁ এই নাও তোমার শাড়ি, চলো।
হুম, এসো।
হে ভগবান, প্লিজ আমার আমার মা যেন মিথ্যেবাদী না হন। আমার সন্দেহ আমার সন্দেহটা ভুল হোক, কিন্তু মা মা যেন ভুল না হন। প্লিজ আমার মা যেন ভুল না হন। এই রিপোর্টটাতে তো লেখা আছে আমি পাঁচ ছ মাস পরে মা হতে পারবো।
আমি তো আপনার শাশুড়ি মাকে পরিষ্কার করে বলেছিলাম এখন আপনি প্রেগনেন্ট হতে পারবেন না, কিন্তু কয়েক মাস পরে আপনি একদম সুস্থ হয়ে যাবেন, তারপর আপনি মা হতে পারবেন।
তার মানে ডক্টর একদম ঠিকই বলছিলেন। না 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 না, এটা আমার স্বপ্ন নয়, স্বপ্ন নয়। আমি আমি সত্যি মা হতে পারবো। আমি মা। আমি আমি আর অসম্পূর্ণ নই। আমার কোল আলো করে সন্তান আসবে। আমি মা হতে পারবো, নিহারবাবু বাবা হতে পারবেন, দিদা বড় ঠাম্মা হবেন। সবার সবারই স্বপ্নটা সত্যি হতে পারবে। আর আর বাবা দাদু হতে পারবেন, মা দি।
পুনম, কি বললো ডাক্তার?
রুচিতা কোনোদিনই মা হতে পারবে না।
কিন্তু মা আমার থেকে এত বড় সত্যিটা লুকোলেন কেন? আমাকে এটা জানতেই হবে।